মানে ভাবা যায় বিসিএস ক্যাডারের মতন এরকম একটা পরীক্ষার প্রশ্ন পাস, তাও এই একজন ড্রাইভার যে কিনা যাকে সবাই আবেদ আবেদ নামে চেনে, সে একজন ড্রাইভার ছিল, এখন বর্তমানে ব্যবসায়িক। তাকে দেখলাম যে একটা ভিডিওতে বলতেছে যে যে একটা লোক প্রশ্ন করতেছে যে আপনি তো ড্রাইভার ছিলেন, সে বলতেছে না আমি ড্রাইভার, আমি তো পাঁচ বছর আগে ড্রাইভার ছিলাম, এখন আমি ব্যবসায়িক। তো তাকে তারপর প্রশ্ন করা হয়েছে যে প্রশ্ন ফাঁস করার যে টাকাগুলো কী করছেন, সে বলতেছে যে আমি এগুলো খরচ করে ফেলেছি। যে বিসিএস ক্যাডারের মতন এরকম একটা এত এরকম একটা পরীক্ষার প্রশ্ন কীভাবে ফাঁস হয়, লোকটাকে তো নোবেল পুরস্কার দেওয়া দরকার। মানে এই লোকটা দেখতে কত সুন্দর, পরিষ্কার লোক, মুখে দাঁড়িয়ে, মাথায় টুপি, মুখে মুচকি হাসি, কি সুন্দর কথাবার্তা, কি সৎ, মানে একবারে ফেরেশতার মতন। দেখলে কেউ বলবে, দেখলে কেউ তাকে বলবে যে সহজ সরল মানুষটা এত বড় একটা কাজ করলো, এত বড় একটা কাজ করলো যে যে এই বিসিএস ক্যাডারের মতন পরীক্ষার প্রশ্ন প্রশ্নপত্র ফাঁস ফাঁস করে দিল এই একটা লোক। এইটা তো মানে মানে দেখলে কেউ কাউকে যদি বলে যে ভাই এই লোকটা এই কাজটা করছে, কেউ বিশ্বাস করবে না। না, এত সুন্দর, এত সুন্দর মিষ্টি মানুষ, কি সুন্দর টুপি, কি সুন্দর দাড়ি, কি সুন্দর একটা হাসি, এটা কি সম্ভব? এটাই সম্ভব বাংলাদেশে, এটাই সম্ভব আমাদের দেশে। এরকম সহজ সরলভাবে চলাফেরা, সহজ সরলভাবে কথাবার্তা, মিষ্টি হাসির মানুষ এইভাবে এই কাজ করে। তাও কি যে প্রশ্নপত্রগুলো ফাঁস করলো, যদি পাঁচশো পাঁচশোটা পাঁচশো সাতশো সাতশোর মতো প্রশ্নপত্র ফাঁস, পাঁচশোটা পরীক্ষার সাতশো প্রশ্নপত্র ফাঁস, তাও যারা প্রশ্নগুলো কিনছে এটা ভাবা যায় যে এত বড় একটা গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা বিসিএস কোন লেভেলে, ওইখানে প্রশ্নপত্র ফাঁস। আর যেই লোকটা ফাঁস করলো তাকে দেখলে এটা নিরীহ নিষ্পাপ মনে হবে যে একটা নিষ্পাপ মানুষ। আর তে বলতেছে আমি একজন ব্যবসায়ী, তার ব্যবসা এটা, তার ব্যবসায় প্রশ্নপত্র ফাঁস করা, কি কাজটাই না করলো। মানে সমাজে মানে সমাজে সমাজে মুখোশধারী মানুষ কীভাবে যে চলাফেরা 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 করে মানে বুঝে বড় দায়। মানে এই সমাজটাকে কে ঠিক করবে? এই সমাজ এই সমাজের কি এই এই দেশের এই দেশের মানুষ কি আর কোনো দিন ঠিক হবে না? টাকার জন্য তারা যে কোনো কাজ করতে পারে, যে কোনো অন্যায় করতে পারে, যত নিচে নামার দরকার টাকার জন্য অত নিচে নামতে পারে। দেখতে তো খুব দরবেশের মতো লাগতেছে, কত সুন্দর চেহারা দেখতে, নিষ্পাপ ফেরেশতা, অথচ কাজটা কি করলো? যাই হোক, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।